তো ভাই আমি একটা ম্যাচ খেলছিলাম ভাই, ম্যাচটায় দেখো আমার Opponent কোন টিম পড়েছে ভাই। আমার Opponent পুরো পাগলা টিম ভাই, একত্রিশশো চল্লিশ ফল্লিশের একটা স্ট্রেংথ ভাই। আমি মানে দেখে ভয় পেয়ে গেছিলাম ম্যাচটা। দেখো কি প্লেয়ার ভাই, প্রত্যেকটা ভাই লেজেন্ডারি প্লেয়ারগুলোকে কিনে রেখেছে মালটা। ওরে হার্ড ম্যাচ ভাই, খেলতে আমার ফেটে যাচ্ছে পুরো। আমি এই ম্যাচটায় এখনও অবধি ভাই দুই জিরোতে জিতছি, ঠিক আছে, কিন্তু ম্যাচটা খেলা প্রচণ্ড কঠিন হচ্ছে, প্রচণ্ড টাফ হচ্ছে, ভীষণ টাফ। মানে আমি এর আগেও টাফ ম্যাচ খেলেছি ভাই, কিন্তু এই গোকুটার্স এফসি ভাই কি টিম ভাই। এখন দেখি ভাই শেষ পর্যন্ত জিততে পারি কি না। তো ভাই একটা মারাত্মক, এখানে কিন্তু একটা মারাত্মকভাবে বেশ বাঁচলাম। আমার জাস্ট আর পাঁচটা মিনিট কোনোভাবে আটকাতে হবে ম্যাচটা। ও ভাই যাই হোক, ম্যাচটা মনে হয় জিতে যাবো। বহুত ভাই চাপ নিয়ে ম্যাচটা খেললাম, ওদের ভাই একটাও এখন অবধি গোল দিতে দিইনি। সব লেজেন্ডারি প্লেয়ারগুলোকে নিয়ে খেলছে মালটা, একটাও গোল দিতে দেয়নি, সেই হিসাবে জিতে গেছি ম্যাচটা ভাই। ওরে ভাই ভাই কি কঠিন ম্যাচ ছিল, সব থেকে কঠিন ম্যাচ ছিল, মারাত্মক কঠিন ম্যাচ ছিল ভাই আমার পক্ষে এই ম্যাচটাকে হারানো ভাই, এই টিম প্লেয়ারটাকে হারানো ভাই, মানে সব থেকে কঠিন ভাই। হাইলাইট দেখে নাও কীভাবে গোলগুলো দিয়েছি আমি। প্রথমত ওরা একটা পেনাল্টি পেয়েছিল, কিন্তু আমি সেই পেনাল্টিকে সেভ করে দিয়েছিলাম। মানে পুরো ম্যাচটা সবগুলোই ওর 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 দিকে গিয়েছিলো ম্যাচটা, কিন্তু শেষমেশ আমি বার করে দিয়েছি ভাই নিজের কনফিডেন্সের জোরে। এইটুকুই হলো, প্রত্যেকটা ম্যাচে একটু কনফিডেন্স থাকলে কিন্তু ম্যাচগুলোকে বের করে দেওয়া যায়। আমার কিন্তু টিমটা ভালো, মোটামুটি ভালোই টিম, কিন্তু এর মতো টিম না ভাই, এর পুরোপুরি টাকা খরচা করে টিম বানানো। এই টিমটাকে হারাতে ভাই আমার ফেটে গেছে ভাই, সিরিয়াসলি বলছি। কিন্তু ভাই হারিয়ে দিয়েছি ভাই, হারিয়ে আমি দিয়েছি যেভাবেই হোক। মারাত্মক টিম, হয়তো পরের বার খেললে এই হয়তো কোনোভাবে অ্যাডভান্টেজ নিয়ে জিতে যেতে পারে এমন টিম। কিন্তু ভাই গোলগুলো দেখো, আমি গোলগুলো কীভাবে দিয়েছি দেখো ভাই।
এখান থেকে আসো, এই দেখো পুরো ক্লাস গোল দিয়েছি ভাই এখান দিয়ে ডেভিসকে নামিয়ে। জাস্ট আমি আমি জানতাম যে ও লাস্টের দিকে বলগুলো টানার চেষ্টা করবে, তুমি ঠিক সেইভাবে প্ল্যান সাজিয়ে গেমগুলো খেলেছি। কারণ আমি জানতাম ও যদি টানে তাহলে আমাকে স্লো খেলতে হবে, এই জন্য আমি লাস্টে স্লো খেলেছি, এমন স্লো খেলেছি যে এইভাবে গোল দিয়েছি ভাই। ওর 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 প্ল্যানটা ঠিকই ছিল যে ও প্রথম থেকে আসবে, অ্যাটাক করবে, ম্যাচ জিতবে, কিন্তু ম্যাচটা আমি সেটা কিন্তু করতে দিইনি। এই দেখো ওটা ফার্স্টের প্ল্যান পেনাল্টিটা দেখাচ্ছে। তো চলো ভাই দেখি আমাদের কত প্লেয়ার্স দিল, সেটাই আমি একটু দেখে নিই, চলো। তো ভাই ডিভিশন টু এর ম্যাচ ছিল ভাই, ফর্টি ওয়ান পয়েন্টস প্লাস দিয়েছে ভাই। প্রচুর হার্ড ম্যাচ ছিল ভাই, প্রচুর হার্ড। তো একটা এর জন্য একটা অলরেডি লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমি চাই চাই। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, অ্যান্ড প্লিজ শেয়ার।